আমরা পাহাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বিস্তীর্ণ তামাকের ক্ষেত। পাহাড়ে আমরা জানি যে তামাক, আমরা অনেকেই বিড়ি সিগারেট খাই, কিন্তু তামাকটা পাহাড়ের জন্য খুবই ক্ষতিকর একটা ব্যাপার, এটা আপনারা জানেন। এই বিস্তীর্ণ তামাক ক্ষেত এবং যতদূর চোখ যাবে শুধু তামাকের ক্ষেত। এই জায়গাটা আপনাদের একটা পরিচয় করাই দেবো একটা জিনিসের সঙ্গে, তামাকের ঘর। এই ঘরটা যে দেখতেছেন এটা কিন্তু তামাকের ঘর। তামাকের ঘরটা এটা আমাদের সমতলের অনেকে চিনেন নাই তামাকের ঘরটা। আমি একটু তামাকের ঘরটার সঙ্গে পরিচয় করে দিই। তামাকের ঘরটা তৈরি করা হচ্ছে। ঘরে এখানে খেয়াল করেন পুরো মাটি দিয়ে বেড়ার ফোনতে তারপর মাটি দিছে এবং নিচে একটা ফুকার আছে, এই যে ফুকার আছে। এখন যদি আমরা সামনের দিকে আসি, ঘরটার সামনের দিকে যদি আসি দেখতে পারবো আমরা এখানে চুল্লি করা আছে। এই যে চুল্লি, যাই হোক এটা তামাকের বিষ পাতা, এটা বিষ পাতা বলে আমাদের এদিকে, এখানে কি বলে জানি না। এবং এই যে চুল্লি, চুল্লি বলবে এখন একটু বলেন তো কিভাবে ঢুকায়। আমি শুধু তামাকটা নেবো, সমস্যা।
বস, আগে তামাকগুলো গাছ থেকে এভাবে ছিঁড়বে পাতাগুলো, হ্যাঁ, পাতাগুলো ছিঁড়ে এই দড়ি দিয়ে, এই যে দড়ি, হ্যাঁ, দড়ি দিয়ে বাঁধে, মানে এদিকে একটা এদিকে একটা, হ্যাঁ, ওদিকে একটা এদিকে একটা, ওইভাবে কি সুন্দর বাঁধে, ঠিক আছে। বাঁধানোর পরে ভিতরে এমন এই টন্ডুলের মধ্যে টন্ডুল, হ্যাঁ, আমাদের বাসার টন্ডুলের মধ্যে এভাবে ঝুলাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টন্ডলের মধ্যে, হ্যাঁ ভেতরে ঢুকে দিল।
হ্যাঁ, ভিতরে ভিতরে ঝুলাই দেওয়ার পরে তাহলে অন্তত 24 ঘন্টা কি ওইটা আপনার ওই ভিতরে থাকবে, কোনো আগুন নেই।
হুম হুম
24 ঘন্টা পরে তখন এদিকে কাঠ দিয়ে এদিকে আগুন ধরা দিবে, দিয়ে ভিতরে মানে চতুর্পাশে কি পাইপ দেওয়া আছে, এরকম পাইপ, এই পাইপের মধ্যে আগুন যাচ্ছে।
হুম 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 হুম
তো একটা আলাদাভাবে কি ধোঁয়া বের হওয়ার জন্য এই নলটা দেওয়া হয়েছে।
হুম
ভিতরে কিন্তু নল ফিটিং করা আছে দিকে, হ্যাঁ, উপর দিকে আবার ধোঁয়া বের হওয়ার জন্য এই নলটা ফিটিং করা হয়েছে, হ্যাঁ।
হুম হুম হুম
তাহলে ধোঁয়া বাড়ি যাচ্ছে, আগুনের তাপগুলো ভিতরে যাচ্ছে।
হুম
এরকম করতে করতে মনে করেন এই 24 ঘন্টা, তাহলে অন্তত 2 দিন বা 2 রাত 3 দিন এদিকে আগুন, মানে আগুন দিতে থাকতে হবে।
হুম হুম
পরে আগুন নিভে দিবে, আস্তে ধীরে ধীরে কি ওই ডাঁটিগুলো এগুলো কি শুকিয়ে যাবে, এই যে যেগুলো কাঁচা আছে এগুলো শুকিয়ে যাবে, হ্যাঁ, শুকিয়ে গেলে এগুলো কি ওনারা নিয়ে একটা জায়গার মধ্যে স্টক করবে।
ডান্ডাগুলো শুকিয়ে যাবে। হ্যাঁ হুম হুম
2-3 দিন পরে কি পাতাগুলোকে দড়ি থেকে বাঁধে খুলে স্টক করবে, পরে আস্তে আস্তে কি ওটাকে বেল করে বেল করে, তো পরে কি ওই কোম্পানিকে বিক্রি করে।
হুম বিক্রি করবে এইভাবে। এটাতে তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনেক শ্রম, তামাকে তো প্রচুর শ্রম।
হ্যাঁ, শ্রম আছে কিন্তু, শ্রম আছে।
এবং এই শ্রমটা আপনারা খেয়াল করেন যে এটা কিন্তু আমাদের কিন্তু গাছও প্রচুর পোড়ানো হচ্ছে কিন্তু লাকড়ি হিসেবে।
লাকড়ি তো লাগেই।
লাকড়ি তো প্রচুর লাগবে।
প্রচুর লাগে,
টানা ধরো 3 দিন যদি আগুন জ্বলে, কি পরিমাণ লাকড়ি লাগবে?
তাহলে এই যে তামাকগুলো, এই যে তামাক কিন্তু অল্প না, হ্যাঁ।
অনেক। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এগুলো সবগুলো তামাক ওই পর্যন্ত।
হ্যাঁ।
আপনি তাকিয়ে দেখেন সবগুলো তামাক, হ্যাঁ।
হ্যাঁ।
এগুলো পুরাইতে অন্তত কি আমাদের মনে করেন অন্তত কি অন্তত 200-400-500 মণ কি
কাঠ লাগবে। লাকড়ি লাগবে। 200-400 মণ, 500 মণ লাকড়ির জন্য কতগুলো গাছ কাটতে হবে?
অনেক কাঠ কাটতে হবে,
অনেক কাটতে হবে না? তাহলে এটা দেখো কি পরিমাণ ক্ষতি। হ্যাঁ, এটা একটা ক্ষতিকর একটা।
যেমন ওই থেকে শুরু করে এই ধরনের একটা পুরো পাহাড় কি কাটতে হবে, মানে শুধু এই তামাকগুলো পোড়ানোর জন্য।
এই তামাকগুলো শুধু হ্যাঁ,
ওই যে কলা বাগান করছে, এগুলো কি একসময় কি কাঠ কাইটে কাইটে, কাঠগুলো শেষ, পরে কলা বাগান করছে।
হ্যাঁ,
মানে কি এই তামাকের জন্য কি ওই পাহাড়টা ধ্বংস হয়েছে।
হ্যাঁ।
পাহাড়গুলো কাঠগুলো, মানে কাঠগুলো কাইটে কাইটে শেষ করছে, পরে কলা বাগান করছে।
বুঝতে পারছি। ঠিক আছে বাবুল ভাই, ধন্যবাদ। এই হলো ব্যাপার। তো যাই হোক, আমরা একটা জিনিস জানলাম এবং পাহাড়ে ঘুরতে গেলে এগুলো নিয়েও কথা বলতে হবে, সব কিছু নিয়ে কথা বলতে হবে, প্রাণ প্রকৃতি নিয়ে কথা বলতে হবে। যাই হোক, এটা আমাদের অব্যাহত থাকবে এবং আমরা জানানোর চেষ্টা করব।